পুলিশের আতুরঘর রাজারবাগ পুলিশ লাইন্স। জনগণের নিরাপত্তা বিধান যাদের দায়িত্ব, তাদের নিরাপত্তায় এখন নিয়োজিত আরেক বাহিনী। আটচল্লিশ ঘন্টারও বেশি সময় কাজে যোগ না দিয়ে নিরাপত্তা সংকটে রাজারবাগ পুলিশ লাইন্সেই অবস্থান করছেন তারা। ভেতর থেকে মাঝে মধ্যেই আসছে নানা উদ্বেগজনক তথ্য। কি হচ্ছে রাজারবাগ পুলিশ লাইন্সে তা জানতে কর্মবিরতিতে থাকা পুলিশ অফিসারদের সঙ্গে যোগাযোগের পর মেলে ভেতরে প্রবেশের অনুমতি। দেখা যায় সারি সারি কফিন, যদিও কোনো মরদেহ নেই কফিনে। তবে বিভিন্ন হাসপাতালে থাকা পুলিশ সদস্যদের জানা যায় এ প্রস্তুতি।
আমরা ছোটে পালিয়ে যে কোনো উপায়ে হোক আমরা বেরিয়ে এসেছি।
যে শেখ হাসিনার সরকার আমাদেরকে যেইভাবে ব্যবহার করছে, এই ব্যবহারের কারণে আমরা এই রোশনালের প্রেক্ষিতে আমাদের এই তাজা প্রাণগুলো ঝরতেছে এখন বর্তমানে।
যখন যে সরকার আসে তখন সেই সরকারই আমাদেরকে ব্যবহার করে।
যারা বেঁচে আছেন তারাও সবাই নিরাপত্তা ঝুঁকিতে, তাই কর্মে যোগ না দিয়ে করে যাচ্ছে নিজেদের মতো প্রতিবাদ। যেসব ঊর্ধ্বতন কর্মকর্তাদের জন্য তাদের এ পরিণতি, সবার ওপরই ক্ষোভ ঝাড়েন তারা।
যারা নিজেদের পদ পদবীর জন্য আজকে আমাদেরকে মৃত্যুর মুখোমুখি দাঁড় করিয়ে দিয়ে পালিয়ে গেছে, তাদের খুঁজে বের করুন।
যারা আদেশ দিচ্ছে আমাদের ঊর্ধ্বতন অফিসাররা যারা, তারাই আমাদের সাথে নেয়।
রাজারবাগে এখন কোনো সিনিয়র অফিসার নাই আমাদেরকে যে নেতৃত্ব দিবে।
ক্ষোভ আবার মাঝে মধ্যে রূপ নেয় হাতাহাতিতেও। সিনিয়র যে কর্মকর্তাই বোঝাতে আসছেন তাদের বেশিরভাগকেই পড়তে হয় রোষানলে।
ডিআইজি হারুন, অতিরিক্ত আইজিপি হাবিব, অতিরিক্ত ডিআইজি বিপ্লব, এ সকল নিকৃষ্ট।
আমরা একটা স্বতন্ত্র বাহিনী হিসাবে রাষ্ট্রের কাজ করতে চাই, কোনো রাজনৈতিক দলের কোনো ছত্রছায়ায় আমরা থাকতে চাই না।
তবে পরিস্থিতি শান্ত হলে নিজেদের এগারো দফা দাবি পেশ করেন তারা।
বাংলাদেশ পুলিশকে যাতে রাজনৈতিকভাবে ব্যবহার করা না যায়, এজন্য স্বাধীন কমিশন পুলিশ বাহিনীকে সংস্কার করে দলীয় প্রস্তাব দলীয় প্রভাবমুক্ত জনগণের কল্যাণে নিয়োজিত করতে হবে।
পুলিশের নেতৃত্ব থেকে যৌক্তিক আশ্বাস না পেলে কর্মে না ফেরারও ঘোষণা দেন। যদিও সকালে পুলিশ অ্যাসোসিয়েশনের নতুন নেতৃত্ব দ্রুত সময়ে কর্মে ফেরার কথা জানান।
আইন শৃঙ্খলার অবনতি হয়েছে, এটা পুনরুদ্ধার করতে চাই, মানুষকে স্বস্তি দিতে চাই।
সুমন তানভীর, আর টিভি, ঢাকা।